তারা আমাকে বের হয়ে আসতে বাধ্য করেছেন আমি ইস্তফা নিতে বাধ্য হয়েছি আমি দীর্ঘদিন থেকে সেখানে কাজ করে আসছিলাম গতরম রম গত কুরবানি থেকে যখন আমি রাজনীতিতে কিছুটা সক্রিয় হওয়ার আমি চেষ্টা করলাম তখন থেকে দেখলাম যে পেছন থেকে একটা অদৃশ্য শক্তি আমার উপরে এবং বিশেষ করে মাদ্রাসার মহতম সাহেবের উপরে চাপ প্রয়োগ করতে শুরু করলেন সেই চাপটা কিছুদিনের মধ্যে মাত্রা ছাড়িয়ে যেতে থাকলো একটা পর্যায়ে গিয়ে যখন সর্বশেষ ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাকে হাত পাখা প্রতীকে নির্বাচনের জন্য আমাকে নির্ধারণ করলেন তারপর থেকে দেখলাম যে এই চাপটা এত বেশি বেড়ে গিয়েছে যে একটা পর্যায়ে সাহেব তার সাধ্যের বাইরে চলে চলে গিয়েছে বলতে হবে বিশেষ করে আমি গত তেইশ তারিখে এই মাসের তেইশ তারিখে একটা শোডাউন করেছিলাম আমাদের আমার কচুয়াতে শোডাউন করে আসার পরে দেখলাম যে মাদ্রাসার পরিস্থিতি একরকম থমথমে যারা আমার পেছনে আমার সাথে এরকমের বই আচরণ করেছেন শুধু রাজনীতিতে সক্রিয় হওয়ার কারণে একটা ইসলামপন্থী দলের রাজনীতি সক্রিয় হওয়ার কারণে তাদের চাপ অনেক বেশি বেড়ে গিয়েছে এবং একটা পর্যায়ে আমি জানতে পারলাম যে মতম সাহেবের কাছে তারা বারবার যাচ্ছেন আমাকে যে কোনোভাবে এখান থেকে মাইনাস করার জন্য আমি বিষয়টা বুঝতে পারলাম এরপরে আমাকে আমি যেদিন বের হয়ে এসেছি তার আগের দিন সকালবেলা আমাকে মাদ্রাসার তিনজন ওস্তাজ আমাকে নিয়ে বসেছেন সকালে আমি ঘন্টায় যাচ্ছিলাম দাওড়ার তারা আমাকে বললেন যে এই পরিস্থিতি আমরা কি করতে পারি তা আমি দেখলাম যে এখানে আসলে পরিস্থিতিটা খুবই ঘোরাটে হচ্ছে মাদ্রাসার ভেতরে কয়েকজন বলবো যে তারা আমার বিরুদ্ধে বিভিন্নভাবে ছাত্রদের কোস্কানি দিচ্ছেন এবং নিজেরাও বিভিন্নভাবে আমার বিরুদ্ধে তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছিলেন শুধু এটাই অন্যায় যে আমি কেন একটা ইসলামী দলের প্রার্থী হলাম শুধু এই কারণে শুধু যাই হোক আমি বিষয়টা বুঝতে পেরে মাদ্রাসার যেন না হয় বিশেষ করে মাদ্রাসা আল্লাহ কা রহমতুল্লাহ আলীর আমানত আমি মনে করি তো কোনোভাবে আমার দ্বারা যেন এই আমানতের খেয়ানত না হয় সেই জায়গা থেকে আমি অবশেষে একরকম বাধ্য হয়ে ইস্তফা দিয়ে আমি বের হয়ে চলে এসেছি আমার উপর এই ট্যাগ সেটা আমি যখন থেকে বাড়ি ধারাতে আমি খেদমতে গিয়েছি তখন থেকে আমার উপর লেগে আছে ভাই হকপন্থী সব মাসলাক এটা আমাদের আমরা সবাই বলি যদি আজকে জমিয়তের কোনো একজন ভাই বলতে পারে দাবি করতে দাবি করে যে চরমনা এটা না হক দল তাহলে আমি তার সাথে ডিবেটে আহ্বান করছি যে আমি আপনার সাথে ডিবেটে বসবো না হক একটা হকপন্থী দলকে আপনি যদি না হক বলেন আমার আপনার সাথে আমার আলোচনা হতে পারে আলোচনার মাধ্যমে সমাধান আসতে পারে আর একবার কথা হচ্ছে যদি আপনি হক মনে করেন তাহলে তার সাথে আমার সম্পর্ক রাখতে অসুবিধা কোথায় এই সম্পর্ক আমি আপনার সাথেও রাখবো তার সাথেও রাখতে পারি এই ক্ষেত্রে আমাদের ন্যূনতম আমি মুসলমান হয়ে থাকলে মমিন হয়ে থাকলে দলান্ধ না হয়ে থাকলে আমি যদি আমার মধ্যে কোনো দলপ্রীতি দলান্ধতা থাকে সেটা ভিন্ন জায়গা তা যেটা যেটাকে আমরা বলি লাইবিহাল বি ইসলাম ইসলাম তা কখনো সমর্থন করে না যদি আপনি সেই তা বা পক্ষপাতিত্বমূলক আচরণ আপনি দলান্ধতা আপনি পছন্দ করেন তাহলে আপনার সাথে কোনো আলোচনা আমার নাই কিন্তু আপনি যদি একজন পিওর একজন উম্মার যে এখন বর্তমানে কনসেপ্ট আমরা চাই সবাইকে একসাথে নিয়ে চলা কাঁধে কাদ মিলিয়ে চলা ঐক্যমত ইত্যহাদ আহ ইতিহাদ মাল ইলাম তো সেক্ষেত্রে আমি মনে করি সবার সাথে আমাদেরকে চলতে হবে সবাইকে নিয়ে চলতে হবে